আপনার স্বামী অথবা আপনার স্ত্রীর মধ্যে তিনটি লক্ষণ দেখলে বুঝবেন সে পরকীয়ায় লিপ্ত নজ্লা খুব মারাত্মক কথা পরকীয়া হান্ড্রেড পার্সেন্ট হারাম এখানে শেষ নয় পরকীয় অবস্থায় কেউ যদি বেবিচারে লিপ্ত হয়ে যায় দুনিয়াতে তার শাস্তি ইসলাম দিয়েছে পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করা তিনটি লক্ষণ অনেকে তো আমাকে ফোন করে বলেন হুজুর আমার স্বামী তো পরকিয়ায় আছে তিনটি লক্ষণ দুনিয়াতে তিনটি শাস্তি দেওয়া হবে এটা আমার কথা নয় এটা আমার বিশ্বনবীর হাদিস বিশ্বনীষ আসলাম তিনি কি বলে দিয়েছেন যারা পরকিয়ায় লিপ্ত হবে যারা জেনায় লিপ্ত হবে তাদের জন্য পৃথিবীতে তিনটি শাস্তি আখেরাতে তিনটি শাস্তি কয়টি মোট ছয়টি শাস্তি ওই তিনটি শাস্তি পৃথিবীতে লক্ষণ দেখলে আপনি বুঝবেন যে তার শাস্তি শুরু হয়ে গেছে এজন্যই তো রব্বুল আলামিন সুন্নাতু বনী ইসরাঈলের 32 নং আয়াতের মধ্যে বলে দিয়েছেন ওয়ালা তাকরাবু যিনা ইন্নাহু কানা ও দুনিয়ার غلام তোমরা খবরদার খবরদার জিনার ধারে কাছেও যাবে না কারণ এই জিনা তোমাকে ধীরে ধীরে নামের দিকে নিয়ে যাবে এটা মারাত্মক গর্ভিত অন্যায় কাজ এটা তোমাকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবে আজকাল মনে করি কি ফিজিক্যাল এটা যখন হয় তখনই জেনা অথচ আমরা এটা জানি না যে চোখেরও জেনা আছে ভুলে যাই আছে না নাই চোখের জানা আছে আপনি অ্যান্ড্রয়েড মোবাইলে যে অশ্লীল ভিডিও এই যে বন্ধুরা আপনি বলছি অশ্লীল ভিডিও দেখো তাই না পর্নোগ্রাফি তোমরা দেখছো তোমরা আসক্ত অনেকে ফোন করে বলে হুজুর আসক্ত তো যায় না পারছি না কি করে যায় হুজুর আপনি আমাকে দোয়া শিক্ষা দেন আজকে বলবো এটার কত ভয়ঙ্কর শাস্তি হবে তোমার কাল কিয়ামতের ময়দানে তোমার গোপন অঙ্গর মধ্যে রড ঝুলে লিখে দিবে আল্লাহ রক্তাক্ত অবস্থায় পড়তে থাকবে বিশ্বনবী মেরাজের রাত্রি গিয়ে ধরনের শাস্তি কি দেখেছে জেনা বেবিচারের মহিলারা তাদেরকে গোপন অঙ্গের মধ্যে আল্লাহ পাক বিশাল পাহাড়ের পরিমাণ রড ঝুলিয়ে পাথর দিয়ে রড ঝুলিয়ে কি রেখেছেন তারা হাঁটতেও পারছে না চিৎকার করে কান্না করছে রক্তাক্ত সারা শরীর আল্লাহ আকমর কত ভয়ঙ্কর গুণা মনে রাখবে যদি লিপ্ত হয়ে যাও এই পৃথিবীর মধ্যে তিনটে শাস্তি হবে কাল কেমতের ময়দানে তিনটে শাস্তি হবে এক নম্বর শাস্তি হচ্ছে আপনার চেহারাটা দিন দিন ঘুটে হয়ে যাবে চেহারার মধ্যে বরণ আসবে দেখতে মনে হবে যে সুন্দর ছিয়া ছিল অথবা এই মেটা এত সুন্দর ছিল বা বিবাহের পরে তো ভালোই কি দেখলাম কিন্তু এই চেহারাটা কেন এরকম হয়ে যাচ্ছে ফাকাশে হয়ে গেছে দেখতে খুব বিধ্বস্ত লাগছে চেহারা লাবণ্যতা নষ্ট হয়ে যাচ্ছে যখন এরকম দেখবেন ভাববেন সে কোন না কোন ভাবে বাজে কাজের সাথে বা পরকিয়ার সাথে সে লিপ্ত হয়েছে পৃথিবীর মধ্যেই শাস্তি দুই নম্বর হচ্ছে দারিদ্রতা তাকে পেইই বসবে একটার পর একটা এখন অনেকে আপনারা বলবেন যে হুজুর তারা যারা কি বড় লোক শুনলাম তারা নাকি বিভিন্ন হোটেলে যায় বা দেশের বাইরে যায় তারা তো তার সাথে আছে শুনে রাখো রসিকার কাছে আল্লাহর কাছে আল্লাহ তাদের কি বলছে গো যাও এবং করো প্রবলেম তোমাকে আমার কাছে ফিরে আসতে হবে দারিদ্রতা মানে কি কষ্ট না দারিদ্রতা মানে কি অত্যাচার কি না মানুষিক কিনা তারা তোমার আমার চেয়ে বেশি কি কষ্ট আছে দুসো পিপল আর রিক্সা ফোলার দেব no টেনশন উনএভার গু টু স্লিপ তারা শুধু ঘুমাতে যায় ঘুম চলে আসে রাত দশটা এগারোটা বাজে বিছানা গেল ঘুম আর হাজার কোটি টাকা লক্ষ লক্ষ টাকার মালিক তারা ঘুমের ওষুধ খেয়ে কিন্তু ঘুমাতে পারে না এটা ওয়ান কাইন্ড নেয় সেটা এক ধরনের দারিদ্রতা এটি এক ধরনের কষ্ট পেন যখন এই সাথে যারা লিপ্ত হবে এই সাথে হয়ে যাবে হাদিস যে পাঁচটি কাজ করলে মানুষের হায়াত কমে যায় মিথ্যা জেনা করা এটা করা সুদের সাথে জড়িত থাকা এবং শিরিক করা এই পাঁচটি কাজ করলে দিন হায়াতটা কমে যায় এবং এখানেও বিশ্বনবীকে দিয়েছেন যদি কেউ সেনায় লিপ্ত হয়ে যায় যদি কেউ পরকে লিপ্ত হয়ে যায় তার দেখবেন ধীরে ধীরে আয়ুষ্কাল কমে যাবে তো ও মা আপনাদেরকে বলছি এবং